A.S কুকিংয়ে সবাইকে স্বাগত। দেখো, আজ তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি মাছের ঝাল। এটা হলো ছোট পার্শে মাছ, পেটে সব মাছে তেল। মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে জল ঝরিয়ে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রাখবো। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর এইদিকে 1 চা চামচ নিলাম হলুদ সর্ষে আর 2 চা চামচ নিলাম কালো সর্ষে আর পরিমাণ মতো লবণ, কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার এইদিকে কড়াইতে সর্ষের তেল দিলাম, দিয়ে হাফ চা চামচ কালো জিরে, একটা টমেটো, 5টা কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম, একটু হলুদ দিলাম। সাথে হলুদ দিয়ে এগুলোকে একটু ভাজা ভাজা করে নেবো, টমেটোটা একটু গলিয়ে নেব। আর দিলাম অল্প লঙ্কার গুঁড়ো। দিয়ে একটু টমেটোটা বেশ গলা গলা ভাব হবে, তখন সেই লবণ হলুদ মাখিয়ে রাখা পার্শে মাছগুলো দেব। দিয়ে অল্প প্লেটটা ধুয়ে জল দেব। জলটা দিয়ে একটু রান্না করে নেব জলটা টেনে যাওয়া পর্যন্ত। এইভাবে তোমরা একবার পার্শে মাছ বানিয়ে দেখো, খেতে যে কি অসাধারণ লাগে, কি টেস্ট হয়। এইবার জলটা টেনে এসছে, এমতো অবস্থায় সেই সর্ষেগুলো ছেঁকে নেব, খোসাগুলো ফেলে দিয়ে পরিমাণ মতো সেই জলটা দিয়ে দেব। দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে 5-7 মিনিট মতো আমি লো টু মিডিয়াম আঁচে এটাকে রান্না করে নেব। দেখো ঢাকনা খুলে এইবার একটু সব কিছুর সাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। কাঁচা লঙ্কাগুলো একটু ফাটিয়ে দেব বা গলিয়ে দেব ঝালের জন্য। এবার লবণ ঝাল চেখে ওপর থেকে 2 চা চামচ মতো সর্ষের তেল ছড়িয়ে দেব, দিয়ে কটা কাঁচা লঙ্কা দেব। গরম গরম ভাতে এরকম মাছের ঝাল হলে যা খেতে লাগে আর কিছুই লাগবে না, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। এবার রান্না হয়ে গেলে গ্যাস অফ করে কিছুক্ষণ ঢেকে রেখে দেখো কেমন হয়েছে দেখতে। দেখতে যেমন লোভনীয়, খেতে অসাধারণ হয়। তোমরা একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখো আর কমেন্টে জানিও কেমন হলো।